पिया तोरा कैसा अभिमान, पिया तोरा कैसा अभिमान।
এমনভাবেই ছাড়তে শেখে মানুষ, এমনভাবেই আবার জড়িয়ে ধরে। মুহূর্তদের দোষ দিয়ে লাভ হয়, বাইরে যেতে ভিতর ভিতর মরে। কেউ যখন না বলে চলে যায়, এরকমই হয়। আমরা বুঝে যাই সে আর বেশি দিন নেই। প্রথমে আলগা হতে থাকে সম্পর্ক, তারপর রং বদলে যায়, আর এক সময় ঝরে পড়ে গাছের পুরনো শুকনো পাতার মতো। Thik Emoni Hoy. আমরা যারা খুব ভালোবাসি মানুষটাকে, তারা অনেক আগে থেকে পরিবর্তনটা লক্ষ্য করতে শুরু করি। অবহেলা খুব ধীরে ধীরে বাড়তে থাকে, গুরুত্ব কমতে থাকে তাদের জীবনে আমাদের। খুব অল্প ছোট ছোট কারণেই শুরু হয় মান অভিমান। মানুষটি বারবার স্পষ্ট করে বুঝিয়ে দিতে শুরু করে, সে আর কেউ হয় না আমার। কিছুই ভালো লাগে না তখন, ভিতরটা ফাঁকা হতে শুরু করে। আসলে আসলে আমরা মেনে নিতে চাই না। ঠিক এমনই হয়, যাকে আমরা ভালোবেসে ফেলেছি তার সাথে মানুষটার আর কোনো মিল থাকে না। দুজনেই বুঝি সম্পর্কে আর কিছু বাকি নেই, তবু একটা ঠান্ডা লড়াই চলতে থাকে নিজের সাথে নিজেরই। মনটা ভাঙতে শুরু করে। আমরা তাদের বেঁধে রাখার চেষ্টা করি, যেটা তাদের ছেড়ে যাওয়ার কারণ বলে মনে হতে থাকে।
স্পর্শগুলো পাল্টে যায়, কথা বলার ধরন পাল্টে যায়, সময় কমতে থাকে, মুহূর্ত কমতে থাকে, আর যেটা শুধু বেড়ে যায় সেটা হলো আঘাত। প্রথম প্রথম মেসেজ আসে, কথাও হয়, একসময় সেটাও বন্ধ হয়ে যায়। অপেক্ষা বাড়তে বাড়তে একসময় সম্পর্ক শেষ হয়ে যায়, মুহূর্তগুলো থেকে যায়। Thik Emoni Hoy. আমরা যাদের মন থেকে ভালোবেসে ফেলি, তাদের গায়ের একটা গন্ধ আমাদের খুব চেনা হয়ে যায়। যখন সেই মানুষটা দূরে চলে যেতে চায়, আমরা তাদের সেই গন্ধটা হারিয়ে ফেলি, খুঁজেও পাই না। খুব কষ্ট হয় তখন। একসময় একসময় সে নিজে থেকেই জানিয়ে দিয়ে যায়, তার জীবনে আর প্রয়োজন নেই আমার। আমরা আবার একা হয়ে যাই, শুধু কয়েকটা মুহূর্ত থেকে যায়। ঠিক এমনই হয়। চলে যাওয়ার কারণ কোনোদিন থাকে না, যাওয়ার সময় কারণ তৈরি হয়ে যায়। এমন কিছু কারণ যার পরিবর্তে আর বেঁধে রাখা যায় না মানুষটাকে। তবুও যে থেকে যায় সে সব কিছু সয়ে থাকে। ঠিক এমনটাই হয়।
बड़ा सुनसान। पिया तोरा, पिया तोरा, पिया तोरा कैसा अभिमान।